আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এস ডট কমের পক্ষ হতে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা অতি প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মেমোরি কার্ড। আমাদের মেমোরি কার্ড হরহামেশাই নষ্ট হয়ে যায়, দেখা দেয় অনেক সমস্যা, কিন্তু আমরা কি জানি সেই নষ্ট মেমোরি কার্ডটা ঠিক করা যায়? তো চলুন দর্শক, আজকে আমরা জেনে নিই নষ্ট মেমোরি ঠিক করার সেরা উপায়। মেমোরির মধ্যে আপনি রাখতে পারেন গুরুত্বপূর্ণ সব ডাটা। এছাড়া জীবনের স্মৃতিচিহ্নিত কিছু ছবি আমরা আমাদের মোবাইলের মেমোরি কার্ডের মধ্যেই রাখি। তথ্য আদান প্রদান করার সময় ফোনের মেমোরি কার্ড হঠাৎ খুলে নেওয়া হলে বা কোনোভাবে সংযোগ বিচ্ছিন্ন হলে সেটি ক্ষতিগ্রস্ত হয়ে অকেজো হয়ে যায়, ফলে আপনি পড়েন মহাবিপাকে। অবশেষে আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট হারিয়ে আপনি হতাশায় ভোগেন। নানানভাবে এমন অকেজো মেমোরি কার্ড সচল করা গেলেও সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত অথবা বাহ্যিকভাবে নষ্ট মেমোরি কার্ডকে ঠিক করা খুব কঠিন। তারপরও আধুনিক কম্পিউটারের যুগে সবই সম্ভব। এবার আপনাদের জানাবো কিভাবে নষ্ট মেমোরি কার্ড ঠিক করবেন। নষ্ট মেমোরি কার্ড ঠিক করার জন্য আপনাকে ডেটা রিকভারি সফটওয়্যার ব্যবহার করতে হবে। মেমোরি কার্ডের তথ্য দেখা যাচ্ছে কিন্তু সেটি ব্যবহার করা যাচ্ছে না। এক্ষেত্রে ডেটা উপস্থিত থাকে কিন্তু কম্পিউটার বা অন্য যন্ত্র সেটিকে পড়তে অর্থাৎ রিড করতে পারে না। এক্ষেত্রে সবাই ভাবে যে মেমোরি কার্ডটি বোধহয় নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এমন অবস্থা থেকে রিকভারি সফটওয়্যার মেমোরি কার্ডটাকে ফিরিয়ে আনতে পারে। আর এর জন্য আপনাকে যা করতে হবে আমরা সেটিই বলবো এখন। প্রথমে কার্ড রিডারে মেমোরি কার্ড ঢুকিয়ে নিয়ে কম্পিউটারে সংযোগ দিন। খেয়াল রাখুন, মেমোরি কার্ড ফাইল এক্সপ্লোরারে বা হার্ড ড্রাইভের অন্যান্য ডিস্কের মতো দেখালে এটিতে প্রবেশ করা যাবে না, কিন্তু ফাইল সিস্টেম ঠিক আছে। এবার আপনার উইন্ডোজের স্টার্ট মেনুতে গিয়ে সিএমডি লিখুন। এতে আপনার স্টার্ট মেনুর উপর দিকে কমান্ড প্রম্পট সিএমডি দেখা যাবে। এখন এর উপর ডান বোতাম চেপে রান অ্যাডমিনিস্ট্রেটর নির্বাচন করে সেটি খুলুন। প্রম্পট চালু হলে এখানে সিএইচকেডিএসকেএমআর লিখে ইন্টার ক্লিক করুন। এখানে এম হচ্ছে মেমোরি কার্ডের ড্রাইভ। কম্পিউটারে কার্ডের ড্রাইভ লেটার যেটি দেখাবে সেটি এখানে লিখে চেক ডিস্কের কাজটি সম্পন্ন হতে দিন। এখানে ফাইলস বাড়তে এলে ওয়াই চাপুন। এক্ষেত্রে ফাইল কাঠামো ঠিক থাকলে কার্ডের তথ্য আবার ব্যবহার করা যাবে। মেমোরি কার্ড যদি ইনভ্যালিড ফাইল সিস্টেম দেখায় তাহলে সেটি ড্রাইভের ডান ক্লিক করে ফরম্যাটে ক্লিক করুন। ফাইল সিস্টেম থেকে এফএটি নির্বাচন করে কুইক ফরম্যাট এর টিক চিহ্ন তুলে দিয়ে ফরম্যাটে ক্লিক করুন।
ফরম্যাট সম্পূর্ণ হলে মেমোরি কার্ডের তথ্য হারালেও কার্ড নষ্ট হবে না। সূত্র ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।